এই ভয়ঙ্করের ভয়ই কিন্তু ওনাদের সাথে করে নিয়ে এসছেন।
সিদ্দিক ভাই, আপনারা কি কি ধরনের কর্মসূচি নিচ্ছেন এই এই প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে?
সেটা তো আমি অলরেডি ফেসবুকে দিয়েছি এবং আবারও বলি যে বাইশ তারিখে উনি যখন আসবেন, আমরা বাইশ তারিখে এয়ারপোর্টে যাব, টার্মিনাল এইট। এখনো আমি খবর পাইনি, উনি এখন কিছুক্ষণ আগে খবর পেলাম উনি সকালে আটটায় নাকি নামবেন, যাতে করে আমাদের কম সংখ্যক লোক যেতে পারে, সেটাই ওনাকে সাজেস্ট করে। সেটা যাই হোক, সেটা তার ব্যাপার, সে যখনই আসবে আমরা এয়ারপোর্টে যাব। নর্মালি গত ত্রিশ বছর গিয়াস ভাইরা, আমরা যখন সরকারে ছিলাম, আমার এমনও সময় হয়েছে যে আমরা চার পাঁচশো হয়েছি, গিয়াস ভাইরা একশো জন নিয়েও কালো পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের দাঁড়াতেই হবে, এটা আমাদের করতেই হবে, আমাদের প্রয়োজনীয়টা দলের প্রয়োজনে এবং আমাদের বর্তমান যে দেশের, যেটা ভাই কিছুক্ষণ আগে সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে আজকের দেশটা কোথায়। পাঁচই আগস্টের সেই কোমলমতি ছাত্রদের যে কোটা আন্দোলন, সে কোটা আন্দোলনের কথা কি কেউ বলে? কোটা আন্দোলনকে কেন্দ্র করে কি কোনো কমিশন হয়েছে? হয় নাই। এটা হলো ডক্টর ইউনূস সাহেবের সেই মিটাকুলাস ডিজাইন, যেটা উনি গত বছর এখানে বলে গিয়েছেন যে it didn't happen suddenly, it was meticulously designed, perfectly executed and implemented, and it didn't happen. এবং যারা মাস্টার মাইন্ড সেটাও উনি পরিচয় করে দিয়েছেন। এবং আরো একটা কথা বলিয়ে দিই আপনি, গত বছর উনি ভয়েস অফ আমেরিকা একটা একটা যে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তাকে রাগ হয়ে উনি বলছেন যে আপনি কি ভুলে গেছেন, আপনি অতীতের কথা টানছেন কেন? রিসেট বাটন পুশ করা হয়ে গেছে। তার মানে পাঁচই আগস্টের পরে আট তারিখে উনি যে ক্ষমতা নিয়েছেন, তার আগে মুক্তিযুদ্ধ বলেন, সংবিধান বলেন, গঠনতন্ত্র, পতাকা বলেন, জাতীয় সংসদ বলেন, সব পুশ বাটন দিয়ে উনি শেষ করে দিয়েছেন। এবং তারই সেটা আমরা পরিলক্ষিত, সেটা আমরা দেখছি গত তেরো মাসে। গিয়াস ভাইরা এখনো বোঝেন নাই, যেটা এ ভাই সুন্দর করে বলেছেন, গিয়াস ভাইরা কিন্তু এখনো স্বপ্ন দেখছেন ক্ষমতা, ক্ষমতা তো আর অবশ্যই তাদের রাইট আছে, আমরা রাজনীতি করি ক্ষমতা দেওয়ার জন্য রাজনীতি করি, no doubt about it. কিন্তু ওনারা এখনো বুঝতে পারছেন না, যেটা উনি বললেন যে মির্জা ভাইয়ের ওনাদের মহা মহা কি বলে
সচিব।
সচিব, যে এই খুনি লোকটার হাতে সাথে আসতেছেন বাংলাদেশের জনগণের টাকায়, এটা গ্রহণযোগ্য নয়। আমি এটা বলি এই কারণেই যে উনি যে আসছেন, কেন আজকে উনি আমাকে চারজনকে সাথে নিয়ে আসছেন? যেহেতু আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে বলেছি আমাদের রূপটা হবে ভয়ঙ্কর, এই ভয়ঙ্করের ভয়ই কিন্তু ওনাদের সাথে করে নিয়ে এসছেন। এখানে তখন গিয়াস ভাইরা ওখানে এয়ারপোর্টে যাবেন, গিয়াস ভাইরা এখন এয়ারতে যাবেন জাতিসংঘের সামনে যাবেন। কিন্তু গিয়াস ভাই মনে রাখেন, আমি আপনাকে এক বছর আগে বলেছিলাম পনেরোই আগস্টে আপনি এই ডাইভার্সিটি প্লাজায়, ভাই মনে করেন না যেটা ওয়ান মাইনাস ওয়ান, এটা কিন্তু মাইনাস টু ফর্মুলা, এবং মাইনাস টু ফর্মুলার হোতা হলো এই ডক্টর ইউনূস। সে আমাদের বাংলাদেশে যেহেতু সে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, সেই জন্য সেই মুক্তিযুদ্ধের সমস্ত কিছু সে ধ্বংস করে দিয়েছে বাংলাদেশে। বঙ্গবন্ধুর বাড়িকে, বাড়িকে শুধু বঙ্গবন্ধুর বাড়ি, ওটা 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 বাংলাদেশের বাড়ি, ওটা এটা বাংলাদেশের নামের সাথে জড়িত, বুলডোজার যে সে ইয়ে করে, সেই জন্যই বলছি, আমি বলি আবার বলি, আমরা কিন্তু আইনের ভেতর কোনো কিছু করবো না। এই দেশের আইনের ভেতর দিয়ে আমরা এমন কতগুলো প্রোগ্রামার বানিয়েছি, আপনারা দেখবেন সে প্রোগ্রামগুলো যখন এক্সিকিউট হবে এই দেশের আইনের মধ্য দিয়েই হবে। এই পুলিশ হত্যাকারী, এই ছাত্র হত্যাকারী, এই মহিলা হত্যাকারী, জনতা হত্যাকারী ডক্টর ইউনূস যে বলেছে সে নিজের এটা এই মিটাকুলাস ডিজাইন দিয়ে করেছে, এবং এখনো বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে সবগুলো তার মিটাকুলাস ডিজাইনের পার্ট। আমি গিয়াস ভাইরা বলবো, আপনারা আপনাদের মহাসচিবকে আপনারা সম্বর্ধনা দেন, আমাদের কোনো আপত্তি না, আমাদের কোনো স্লোগান হবে না আপনাদের বিরুদ্ধে, আমাদের কোনো স্লোগান হবে না কোনো দলের বিরুদ্ধে, আমাদের স্লোগান হবে এই একটি লোকের বিরুদ্ধে, যে লোকটি বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যে লোকটি পাঁচই আগস্ট দেশটাকে একটি মুক্তি, একটি মানে যুদ্ধ, গৃহযুদ্ধের দিকে ঠেলিয়ে দিচ্ছে। আজকে যদি পাঁচই ফেব্রুয়ারি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়, গিয়াস ভাই আপনারা যারা আছেন, আমরা কি ঘুমায় থাকবো? আমরা কি নির্বাচন ছুটবো? আমাদের সারা নির্বাচন হলে বাংলাদেশে সে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, এবং সেইটাই সে চাইতেছে। অতএব পাঁচই আগস্টে পাঁচ ফেব্রুয়ারিতে সে নির্বাচন করবে না, এমন একটা অবস্থা সৃষ্টি করবে এখান থেকে যে আপনাদের পাঁচই ফেব্রুয়ারি নির্বাচন হবে না, সবাইকে বাদ দিয়ে সে জামাতকে নিয়ে, যারা স্বাধীনতা বিশ্বাস করে না তাদের নিয়ে তার ব্লু প্রিন্ট যেটা আছে, যেটা ভাই ভাই বলছে গত পঞ্চাশ বছর এখানে আছে যারা করেছেন তাদের নিয়ে সেটা করতে চাবে। কিন্তু বাংলাদেশের আপনাদের ভেতরে মুক্তিযোদ্ধা আছে, আপনিও মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, আপনি দেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, সার্বভৌমত্ব বিশ্বাস, আমরা কোনো অবস্থাতেই সেটা হতে দেব না বাংলাদেশ মাটিতে। এবং এবারকার ওনার যে আগমন, আমাদের কোনো হিংসাত্মক কোনো কাজ হবে না, অহিংস আমাদের প্রচার হবে এবং অহিংস এবং নিয়মের ভেতর দিয়ে আমরা সেটা এবং বাংলা বিশ্বকে আমরা জানিয়ে দেব যে একটা রক্তমাখা লোক আছে, তাকে কিভাবে এদেশের ভাষায় তার উত্তর দেওয়া যায়, সেটা আপনারা বাইশ তারিখ থেকে ছাব্বিশ ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ পর্যন্ত আপনারা দেখবেন। তবে এটুকু বলতে পারি, এমন কোনো কাজ আমরা করবো না, কারণ এই বাংলাদেশ আমার, আপনার সবার। এই বাংলাদেশের দুর্নাম হবে সেটা আমরা চাই না। বাংলাদেশের যদি দুর্নামের কথা হয়, বাংলাদেশের সুনামের কথা হয়, সবচেয়ে বড় দায়িত্ব মনে করি আমাদের, যেহেতু এই দেশটা স্বাধীনতা যুদ্ধে আমরা আমার দল নেতৃত্ব দিয়েছে, আমার দলের প্রতি সর্বকাল সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জাতির বঙ্গবন্ধু দিয়েছে। এখানে আমাদের কোনো আপোষ নাই। এই ব্যাপারে আমরা কারোর সাথে কোনো আপোষ করবো না। আমরা করিডোর জিততে দেবো না, আমরা বন্দর জিততে দেবো না, আমরা সেটমেন্ট জিততে দেবো না। তার জন্য আমাদের সর্বস্ব রক্ত ত্যাগ করতে হয়, যা ত্যাগ করতে হয়, আমরা সেটা করব।
কত লোক সমাগম আশা করছেন আপনারা নিউ ইয়র্কে?
লোক সমাগমের সাথে কিন্তু লোক কত হবে সেটা কিন্তু আপনি হয়তো লন্ডনে দেখছেন হাজার পঞ্চাশ বা বিশ হাজার, লোকের কোনো ব্যাপার না। এটা ব্যাপার হলো মেসেজ, কত লোক হবে এটা তো আমরা বলতে, আপনি কেমন লোক পাবেন? আমার বাড়ি, আমি তো একটা সামান্য কর্মী, এই ডক্টর ইউনূস কি করেছে? আমি তো ভাই বাংলাদেশে এমপি ছিলাম না, আমি তো বাংলাদেশের মন্ত্রী ছিলাম না।
না না, আমি বলছি নিউ ইয়র্কে জাতিসংঘের
আমার বাড়ি শোনেন, আমি আমি এই জন্য বলতেছি, এই জন্য বলতেছি, আমার বাড়িটা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আওয়ামী লীগের অনেক নেতা কর্মী এখন আর বের হয় না। যারা আমার এক্সিকিউটিভ কমিটিতে ছিল, আমার সেভেন্টি সিক্স কমিটি মেম্বার, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট লোক আমার আসে না, বের হয় না, তারা ফেসবুকে আসে না। তার কারণে আসলে তার বাড়িতে হামলা হবে, তার যদি বাড়ি ঘর থাকে, তার যদি ব্যবসা বাণিজ্য থাকে, সেজন্য। অতএব এই সমস্ত গুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে কে কতটুকু চ্যালেঞ্জ নিতে পারে তার উপরে নির্ভর করে আমাদের কত লোক হবে। তবে আমরা আশা করছি বহু লোক আসবে, শুধু এখানকার না, আমেরিকা, ইয়া, ব্রিটিশ, ইংল্যান্ড থেকে আসতেছে, কানাডা থেকে আসতেছে, বিভিন্ন দেশ থেকেও এই আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ যেটা আমরা করবো ডক্টর ইউনূসে, সেখানে তারা জয়েন করবে। এবং পঞ্চাশটা স্টেটে আমার উনচল্লিশটা কমিটি আছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক কমিটি, তাদের নেতা কর্মী সবাই অলরেডি এখানে আসার, তাদের হোটেলে তাদের বা বিভিন্ন জায়গা থাকা তারা কর্মসূচি শুরু করে শুরু করে দিয়েছে। আমি এক্সাক্ট নাম্বার বলবো না, বলতে পারবো না, তবে একটা ফর্মিডেবল নাম্বার, একটা ভালো সংখ্যা উপস্থিত থাকবে বলে আমার বিশ্বাস। কারণ অনেকেই বলেছেন আমাদের তো পিঠ ওয়ালে ঠেকে গেছে, আমাদের তার কোনো উপায় নাই, বাংলাদেশে তো কাউকে বেরোতে দেয় না, এখানে তো আর ডক্টর ইউনূস সে কাজটি করতে পারবে না। যদিও পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এখানকার এনওয়াইপিডি নাকি আমাদের সাহায্য করবে। আর ভাই, এনওয়াইপিডি তোমার বেতন খায় না, এনওয়াইপিডি তোমার বেতন নেয় না।
Not Bangladesh.
It's not your Bangladesh যে তুমি কথা বললি তার বাড়ি আওয়ামী লীগের বাড়ি পুড়িয়ে দিবে। এই সমস্ত কথা এই যে কনসাল জেনারেল যে আছে সে তার বক্তব্য বলছে আমাকে আমার নাকি তিন বছর জেল হবে, আমার তিন বছর জেল হবে। আর ও তো চেনে না বাংলাদেশ, আমাকে চেনে না সে। কিসের তিন বছর? আমি কি কোনো ক্রাইম করেছি? আমরা যে জাতি তার কনসাল জেনারেল অফিসে আমরা গেছি, আমরা তো কোনো মারামারি করতে যাই নাই। আমি পুলিশের কাছে পারমিশন নিয়ে, পুলিশ আমার সাথে ছিল, আমাদের সাথে দ্বিগুণ সংখ্যক পুলিশ ছিল সেখানে। আমরা কি কোনো গন্ডগোল করতে গেছি? আমরা কোনো গন্ডগোল করেছি? গন্ডগোল তো ডক্টর এই কনসাল জেনারেল তার মহিলা ওই ওনাকে বাইরে পাঠিয়ে দিয়ে গন্ডগোলটা উনি সৃষ্টি করেছেন এবং ওনার লোকরাই দরজায় ধাক্কা দিয়েছে। আমার নেতা কর্মীরা কোনো কিছুই কোনো পাবলিক প্রপার্টিতে হাত দেবে না। এবং আবার বলছি, আগামী বাইশ তারিখ থেকে আঠাশ ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা এমন কোনো কাজ করব না যেটা এ দেশের আইন অ্যালাউ করে না।
জি, এমনিতে সিদ্দিক ভাই, আমি এই গিয়াস ভাই আছেন, গিয়াস ভাই এই শোই একটু আগেই বলতেছিলেন, তিনি বলছিলেন যে গত পনেরো ষোলো বছর পরে তিনি দেশে গেছেন, তিনি দেশে যেতে পারেননি। তো আপনাদের কি মানে ধরেন এখন আপনার কর্মীরা যেমন বলছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের মিছিলে দেখলেই বাড়িতে গিয়ে হামলা করছে, রাইট? একসময় ওনাদেরকেও এই পরিস্থিতিতে পড়তে হয়েছে আপনাদের আওয়ামী লীগের আমলে। এই ব্যাপারে কি আপনাদের
এটা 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 অতটা সত্য না। ওই গিয়াস ভাই বলে, ওই যে মালিক ভাই বলে লাগছে নাকি বিশ বছর পরে গেছে। আমি তো দেখছি ভাই বাংলাদেশে এরকম অবস্থা কোথাও হয়নি যে কোনো নেতা এখান থেকে যে বাংলাদেশে কোথাও অ্যাটাক হয়েছে, বাংলাদেশে কাউকে কোনো তার তার বাড়ি ঘর ইয়ে করেছে বা কাউকে অ্যারেস্ট করা হয়েছে, এরকম হিসাব কিন্তু আমার কাছে নাই। অনেকেই গেছে, অনেকে যাওয়ার সময় আমাকে জিজ্ঞাসা করে, আমি কিন্তু আপনার যদি কোনো অসুবিধা হয় আপনি বলেন আমি হেল্প করবো। আমি বলি ওনাদের যে এখন ইয়া আছে, কি আর নাম, ওই আইনজীবী খোকন ভাই, খোকন ভাই কিন্তু প্রায় আসছে। আমি ওনার সাথে একবার একই ফ্লাইটে গেছি, ওনার সাথে আমি আলাপ করি, তো সবসময় আসতেন যাইতেন, কারণ ভাই আমাদের তেমন কোনো অবস্থা অসুবিধা হয় না, তবে দল হিসাবে আপনারা চাচ্ছেন আমরা দাঁড়াতে পারছি না, সেটা হলো রাজনীতি সিদ্ধান্ত। কিন্তু এখন যে ব্যাপারটা হচ্ছে, এখন আমি গেলে আমাকে ছিঁড়ে ফেলবে। আজকে আমার এক জেনারেল সেক্রেটারি যে আমাকে এয়ারপোর্ট থেকে আমরা বেরোতে পারবো না, কিন্তু এই অবস্থাটা গত পনেরো বছর ছিল না।
না, সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, এই কথা তো।